নিউটাউনে বাংলাদেশে সাংসদ খুনের চাঞ্চল্যকর তথ্য, একজন ক্যাব চালককে জিজ্ঞাসাবাদে উঠে আসছে নতুন নতুন তথ্য। আর এই তথ্য কি তাহলে শেষ পর্যন্ত এই সাংসদ কি করে খুন হলেন, কোথায় তার দেহ রয়েছে সেই রহস্যভেদ করবে, সেরকম পুলিশ আশা করছে। আপনাদের আরো একবার জানাই যে নিউ টাউনে বাংলাদেশের সাংসদ খুনে চাঞ্চল্যকর তথ্য পাওয়া যাচ্ছে। একজন ক্যাব চালককে জিজ্ঞাসাবাদে উঠে আসছে একাধিক নতুন চাঞ্চল্যকর তথ্য। আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তী এই মুহূর্তে রয়েছে। ময়ূখ, সর্বশেষ কি খবর পাচ্ছ, পুলিশের তদন্ত কতদূর?
দেখো, প্রথমে যেটা তোমায় জানাই যে এখনো পর্যন্ত সিআইডি তদন্তকারী আধিকারিকরা যেটা জানতে পারছেন যে তিরিশে এপ্রিল বাংলাদেশ থেকে দুজন যুবক এবং একজন মহিলা, এই আততায়ীরা যারা সাংসদকে খুন করেন, তারা তিরিশে এপ্রিল Kolkata য় এসেছিলেন এবং তিরিশে এপ্রিল আসার পরই তারা অ্যাপ ক্যাব থেকে একটা রেন্টাল গাড়ি নিয়েছিলেন, অর্থাৎ গাড়ি ভাড়া নিয়েছিলেন একটা অ্যাপ ক্যাব সংস্থার থেকে, এবং তারপর সেই তিরিশ তারিখের পর সেই গাড়িটাই চড়ছিলেন। গত তেরো তারিখ এমপিকে যখন বরানগর থেকে নিয়ে আসা হয় তখন সেই অ্যাপ ক্যাবের গাড়ি ব্যবহার করা হয়। শুধু তাই নয়, চোদ্দ তারিখ, তেরো তারিখ রাতে সম্ভবত খুনের ঘটনা ঘটেছে বলে তদন্তকারীরা মনে করছেন। চোদ্দ তারিখ যখন ট্রলির মধ্যে এমপির দেহ কেটে প্যাকিং করে আততায়ীরা নিয়ে চলে যায়, যেটা সিআইডি অনুমান করছে, তখনও এই অ্যাপ ক্যাবের গাড়ি ব্যবহার করা হয়েছিল। এবং নিউ টাউনের সঞ্জীভা গার্ডেন, ওই অভিজাত আবাসন যেখানে ওই এমপিকে খুন করা হয়, সেই আবাসনের ভেতর থেকে কিন্তু এই গাড়িকে বেরোতে দেখা গেছে এবং ট্রলি নিয়ে এই গাড়িতে দুজন যুবক এবং একজন মহিলাকে উঠতেও দেখা গেছে। এই গাড়ির যে চালক তাকে ফিক্স আপ করেছিল সিআইডি। গতকাল তাকে দফায় দফায় নিউ টাউন থানায় জিজ্ঞাসাবাদ করা হয়। তাকে জিজ্ঞেস করা হয় যে গাড়ি নিয়ে, ট্রলি নিয়ে এই ব্যক্তিরা কোথায় গেল, তারা তো বাংলাদেশ পালিয়ে গেছিল। পরবর্তী ক্ষেত্রে তাকে ঢাকা মেট্রোপলিটন পুলিশ তাদের গ্রেফতার করে, কিন্তু তারা এখান থেকে গেলটা কিভাবে? এর উত্তরে তদন্তকারী আধিকারিকদের গাড়ির চালক যেটা জানিয়েছেন যে নিউ টাউনের একটা শপিং মলের সামনে, অ্যাকশন এরিয়া ওয়ানের একটা শপিং মলের সামনে সে নাকি ওই বাংলাদেশের তিন আততায়ীকে ট্রলি সমেত নামিয়ে দেয়। তখন তদন্তকারীদের পাল্টা প্রশ্ন ছিল যে সিসিটিভি ক্যামেরার ফুটেজে দেখা যাচ্ছে যে ওই মলে আসার আগে নজরুল তীর্থ ক্রস করার পর ওই গাড়িটা একটা জায়গায় রাস্তার উপর প্রায় ছ মিনিট দাঁড়িয়ে রয়েছে। তারা গাড়ির মধ্যে কি আলোচনা করছিলেন, সম্ভবত ওই সাংসদের দেহ কোথায় ডাম্প করা হবে সেই নিয়েই তারা পরামর্শ করছিলেন এবং কোথায় বাগজোলা খাল বা কোন জায়গায় তারা ফেলবেন সেই গোটা প্ল্যানিংটা তারা করছিলেন। এই প্রশ্নের উত্তরে তদন্তকারী আধিকারিকদের ওই অ্যাপ ক্যাবের চালক জানিয়েছেন যে তার মনে নেই। কাজেই সিআইডি তদন্তকারী আধিকারিকরা মনে করছেন যে তিনি অনেক প্রশ্নেরই উত্তর দিচ্ছেন না, সাপ্রেস করে যাচ্ছেন, এবং ঠিক সেই কারণেই আজকে ফের ওই অ্যাপ ক্যাবের চালককে ডাকা হয়েছে এবং তার থেকে জানা হবে যে সাংসদের দেহ কোথায় ডাম্প করা হলো, কি পরামর্শ, কি আলোচনা গাড়ির মধ্যে চলছিল এবং এই আততায়ীরা ওই রেন্টে গাড়ি নিয়ে কোথায় কোথায় নামলো এবং তারপর তারা বাংলাদেশ পালানোর আগে কি কি প্ল্যান করেছিল, এগুলোই কিন্তু তদন্তকারীরা জানবেন।
ময়ূখ, তোমাকে ধন্যবাদ। অর্থাৎ যে দুজন পুরুষ এবং একজন মহিলার খোঁজ পাওয়া যাচ্ছে, এই তিনজনই কি আততায়ী, সেই প্রশ্নের উত্তর খোঁজার যেমন চেষ্টা করছেন পুলিশ এবং গোয়েন্দারা, এর পাশাপাশি ওই ট্রলি ব্যাগের মধ্যে কি সাংসদের দেহ ছিল সেই উত্তর খোঁজার চেষ্টা চলছে। এই অ্যাপ ক্যাবকে নতুন করে জিজ্ঞাসাবাদে সেই সমস্ত উত্তরের রহস্যভেদ হতে পারে বলে পুলিশ মনে করছে।